চাঞ্চল্যকর সুমা বেগমের হত্যা মামলাটি কোর্টে উঠেছে। এই হত্যা মামলায় সুমা বেগমের প্রেমের বিষয়টি উঠে এসেছে। সুমাকে হত্যা করার সময় তার প্রেমিককে ভিডিও কল দেয় স্বামী। হত্যার পুরো দৃশ্যটি অন্য আরেকটি দেশ থেকে দেখে অসহায় প্রেমিক। প্রেমিক ভয়ে যখন ভিডিও কলে লাইন কেটে দেয়, তখন পাষণ্ড আমিনান রহমান সুমা বেগমের মৃতদেহ সুটকেসে ভরে ফেলে ফেলে দেয় নদীতে। এমন ঘটনা থ্রিলার সিনেমায় দেখা যায়। সুমা বেগম যে কিনা বিয়ে করে সুখের এবং সুন্দর জীবনের আশায় ব্রিটেনে এসেছিল, কিন্তু স্বামীর সাথে পারিবারিক কলহের জেরে পরিবার থেকে আলাদা হয়েও সে বাঁচতে পারেনি। গত বছর আট মে চব্বিশ বছর বয়সী সুমা বেগমের মৃতদেহ পাওয়া যায় লন্ডনের নদী টেমসে সুটকেসের মধ্যে সুটকেস বন্দী অবস্থায়। তবে পূর্ব লন্ডনের অর্চার্ড প্যালেস থেকে সুমা বেগমের নিখোঁজের খবরটি জানানো হয় ত্রিশ এপ্রিল, যদিও সুমা বেগমকে হত্যা করা হয় উনত্রিশ এপ্রিল রাতে। যে রাতে সুমা বেগমকে হত্যা করা হয় সেই রাতে সুমার প্রেমিককে তার স্বামী জানায় সে সুমা বেগমকে মেরে ফেলেছে। যদিও কোর্টে সুমা বেগমের হত্যাকারী ছেচল্লিশ বছর বয়সী আমিনান রহমান জানান তিনি সুমা বেগমকে হত্যা করেননি। তবে অস্বীকার করলেও তদন্তকারী সংস্থা এবং কোর্ট বলছে সেই তাকে হত্যা করেছে। তবে কোর্টে ভয়াবহ এক তথ্য উঠে এসেছে, যেখানে বলা হয় উনত্রিশ এপ্রিল সুমা বেগমকে হত্যা করা হয় যখন, তখন তার প্রেমিককে ভিডিও কল দেয় আমিনান রহমান, যা সুমা বেগমের প্রেমিক পুরো জিনিসটা স্ক্রিন রেকর্ড করে রাখে। সুমা বেগমের প্রসিকিউটর, মানে এই হত্যা মামলার প্রসিকিউটর জোসলিন লেডওয়ার্ড জানান যে সুমা বেগমকে যখন নদীতে ফেলা হয় তখন হয়তো সে মারা যায়নি, কিন্তু সুটকেসে পানির মধ্যে ফেলার ঘটনাটি ঘটিয়ে মৃত্যু নিশ্চিত করেছে আমিনান রহমান। এটি নৃশংস একটি হত্যাকাণ্ড। সুমা বেগমের মৃত্যুর দশ দিন পর তার মৃতদেহ পাওয়া যায় সুটকেসে বন্দি অবস্থায় নদীর পাড়ে। জুরি জানায় আমিনান রহমান সুমা বেগমের দেহ লুকানো এবং তথ্য গোপন করার অপরাধে দোষী সাব্যস্ত হয়েছে। এদিকে জানা যায় যে দুই হাজার উনিশ সালে ইসলামিক মতে সুমা বেগমের সাথে টেলিফোনে বিয়ে হয় আমিনান রহমান রহমানের। আমিনান সে সময় লন্ডনে ছিল এবং সুমা বেগম বাংলাদেশে বসবাস করত। তবে ব্রিটেনে সুমা বেগম আসার পর তার সাথে মানে আমিনান রহমানের সাথে সম্পর্কটি ভালো যাচ্ছিল না, তাদের পারিবারিক বা দাম্পত্য জীবন সুখের ছিল না। এই সময় দুবাইতে থাকা একজনের সাথে সুমা বেগমের টিকটকের মাধ্যমে সম্পর্ক হয়। সুমা বেগম ও তার প্রেমিক একসাথে থাকার জন্য পরিকল্পনা করেছিল, যা তাদের পরিবারও জানতো, মানে সুমা বেগমের পরিবারও জানতো, আবার দুবাইতে থাকা প্রেমিকের পরিবারও কিন্তু জানতো। পারিবারিকভাবে সুমা বেগমের সাথে আমিনান রহমানের ছাড়াছাড়িও হয় বলে আমাদের কাছে তথ্য রয়েছে। তবে সব আশা শেষ করে দেয় উনত্রিশ এপ্রিলের রাতটি। দুবাইয়ে থাকা প্রেমিককে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেয় আমিনান রহমান। আমিনান রহমানের কল দেখে তাৎক্ষণিকভাবেই এই এই কলটির স্ক্রিন রেকর্ড অন করে প্রেমিক। এ সময় সুমা বারবার বলেন তিনি আমিনান রহমানকে ছেড়ে তার প্রেমিকের কাছে যেতে চান। তার এবং আমিনান রহমান তখন গলা চেপে ধরে বসে থাকে। দীর্ঘ নির্যাতন করে সুমা বেগমকে এবং এই নির্যাতনের পুরো বিষয়টি ভিডিও রেকর্ড করে সেই প্রেমিক। এক সময় সুমার কথা বন্ধ হয়ে যায়, যে দৃশ্যর পুরোটাই দেখে প্রেমিক। এরপর ভিডিওটি স্থির হয়ে যায়। আঠাশ সেকেন্ড পর আবারও ভিডিও কল দেয় আমিনান রহমান এবং সে প্রেমিককে বলে যে সে সুমা বেগমকে মেরে ফেলেছে। তারপর ক্যামেরা ঘুরিয়ে সুমা বেগম মাটিতে পড়া অবস্থায় রয়েছে এরকম একটি দৃশ্য দেখিয়ে একই কথার পুনরাবৃত্তি করে। প্রেমিক কোর্টকে জানান ওই সময় সে দেখে সুমা বেগম ফ্লোরে শুয়ে আছে আর তার পাশে সুমা বেগমের শিশু সন্তানটি কিন্তু ছিল। তার মুখ দিয়ে সাদা কিছু একটা বের হচ্ছিল। কোর্টের কাছে আসা সিসিটিভিতে দেখা যায় আমিনান তার দুই সন্তানকে সাথে নিয়ে বের হচ্ছে এবং সাথে একটি বড় কালো সুটকেসও ছিল। অন্য আরেকটি সিসিটিভি ফুটেজে দেখা যায় যে যেই অর্চার্ড প্যালেসে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে তার ঠিক পাশেই আমিনান রহমান লিভার লিতে সেই সুটকেসটি ঠেলে ফেলে দিচ্ছে। এই মামলার পরবর্তী তারিখে মামলার আরও অগ্রগতি হবে, যা আমরা আপনাদের সামনে তুলে ধরব। Asam Masum, Runner T V, London.